Hello guys, back to my another world. আজকে ব্লগটা ফুল এনজয় হবে। তো গাইস চলো let's go.
अच्छा, ठीक है।
হ্যালো গাইস, আমরা ঠাকুরের চট এখন ধরা করছি। তো কমেন্ট করে বলো আমাকে কেমন লাগছে চশমা পরে। হ্যাঁ, বন্ধ কর।
তো গাইস আমরা এখন তিরপাল খুলবো। তো এই যে আমাদের বান্দাগুলা খুলছে। তো গাইস কেমন লাগছে এই যে।
জয় মা কালী, মা কালী, জয় মা মাঠ কালী।
তো গাইস কেমন লাগছে বলবেন। এই যে আমাদের মাঠটা, আজকে রাখি পূর্ণিমার উপলক্ষে খেলা হবে। তো আমাদেরও একটা শুভেচ্ছা
সব ভাই আর বোনকে শুভেচ্ছা জানাই।
রাখি
রাখির উপলক্ষে,
সবাইকে রাখি অনেক শুভেচ্ছা অনেক জানাই
আমাদের তরফ থেকে সবাইদেরকে শুভেচ্ছা।
রক্ষাবন্ধন অল ফ্রেন্ড।
তো
মানে আমরা প্রবেশ করছি এখন।
এই যে একদম ওয়া ওয়া হয়ে গেল।
তো হ্যালো গাইস, আমরা মাঠকালীর পুজো হয়ে গেছে। তো আমরা এখন তিরপালটা খুলছি, খুলে টুলে আবার সবগুলো লাগাই দিব। তো একটু পরে আমাদের খেলা চালু হবে, তো চলো।
তো আমি এই বানটা খুলবো। তো কেমন লাগছে গাইস বলবেন।
তো আমরা এখন তিরপাল গুছাচ্ছি। আর কি বলবো গাইস, এদিকে তো গাড় ফাটা একটা রোদ দিয়ে দিয়েছে, এ রোদে তো আর কাজে করার ইচ্ছা নাই। তো আমরা সবাই মিলে কাজে লেগে গেছি গাইস, কিছু মনে করবেন না। আর আমাদের একটু পরে খেলা চালু হয়ে যাবে, তো আমরা সব দেখার চেষ্টা করব তোমাদেরকে। তো চলো বলো কে থাকো। তো এখন আমরা চারিদিকে বেড়া লাগাই দিব। তো গাইস এখন জাতীয় সঙ্গীত হচ্ছে, তো চলো।
অসাধারণভাবে একটা গোল দিল। তো দেখতে পাচ্ছ কিভাবে গোলটা দিল, গোলি টের পেলো না। তো আজকে খেলাটা হাড্ডাহাড্ডি লড়াই চলছে, দু দলের লড়াইটা। তো গাইস দেখতে পাচ্ছ সবাই গোল দেওয়ার চান্সে আছে, কিন্তু হচ্ছে না। একদিকে কুসুমুন্ডি, একদিকে চুনিয়াকন্ডি। তো পাশাপাশি কুসুমুন্ডি ওইদিকে দুই দলে পড়ে। তো খেলা চলতেছে, পুরো হাড্ডাহাড্ডি খেলা চলতেছে। তো কে জিতে দেখা যাক, কে গোল দেয়। তো আমাদের এটা খেলা চলতেছে গাইস। তো লোক সংখ্যা তো প্রচুর, চারিদিকে তো লোকই ভর্তি হয়ে গেছে গাইস, পাবলিক অনেক পাবলিক হয়ে গেছে। তো খেলা আমাদের খেলা চলতেছে গাইস, আর আমরা অনেক চেষ্টা করব ফাইনাল সম্পূর্ণ দেখার।
আবার আমার প্রথম করুন না, তখন বলা নেই দেন না, যাও।
তাহলে 4 বারাং 12 ঘন্টায় 360 হবে।
বিকাল হয়ে যাবে তো, সন্ধ্যা হয়ে যাবে।
ওখানে যাও, বিকালে স্পেশাল খেলাম, যাও।
হ্যাঁ তো গাইস খেলা চলছে, খেলাতে উল্টা পাল্টা করে কথা বলবেন না।
বিড়ি বিড়ি বিরিয়ানি।
একটা গোলটা দিবে অসাধারণভাবে, গোল হবে।
নটঙ্গি চোদা যা।
পারলো না গোলটা দিতে, পড়ে গেল একজন।
কত ভালো চান্স পাইলো
না।
আরে বাপ, গুলিটা তো মারে ফেলাবে রে, এত প্রেসার
প্রেসার প্রচুর পা, প্রচুর
প্রচুর দেয় ওটা বলে প্রেসার,
কিন্তু এই পিলারলা হয়নি আমার।
রেফারিলা তো মনে হয় হাতের টাকা উঠে যাচ্ছে নাকি?
নাই ছাতিটা আর উপরে না
মরি না,
মরে না তুই ঠিক আছিস
এখন হালা
কি বলা যা
ছাদে আনে যা।
হরে কৃষ্ণ ভার্সেস চুনিয়াকন্ডি, দুই দলে হাড্ডাহাড্ডি লড়াই, অনেক খেলা চলছে, সবাই মানে গোল দেওয়ার চেষ্টায় আছে প্রস্তুত। তো চুনিয়া চোর চলছে লড়াই।
গোল গোল ইরো গোল, এ গোল, গোল খাই দিয়া রে।
অসাধারণভাবে গোলটা দিল গাইস।
যেরকম কয় ওরকম থাকে কো।
তো গাইস দেখতে পাচ্ছ এখন আমাদের পেলেন্টিক হবে, পেলেন্টিকে আমাদের এখন ফাইনাল চলছে, চূড়ান্ত ফাইনাল। তো ফাইনালে কে জিতে চলো দেখা যাক।
তো গাইস বলটা এখন মারতে মারতে উপরে চলে গেল, গোল ঢোকাতে পারলো না।
বন্ধু বন্ধু সম্প্রদায় রানার্স এবং ফার্স্ট হয়েছে চুনিয়াকুড়ি হরে কৃষ্ণ। এবার দ্বিতীয় পুরস্কার তুলে দেবে, ট্রফি তুলে দেবে আমাদের কাশনা যুব প্রগতি সংঘের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সুপেন দেব শর্মা, শেওড়াতলা বন্ধু বন্ধু সম্প্রদায়ের দলপতিকে মঞ্চে আসার জন্য বলা হচ্ছে।
সেনাতলা হেবে, সেনাতলা হেবে। ভালো ভালো নমস্কার জানাই। এই মাঠের প্রথম পুরস্কার চুনিয়াগুড়ি হরে কৃষ্ণ হ্যাপি, দ্বিতীয় পুরস্কার শেরাতলা বন্ধু বন্ধু ক্লাব। চুনিয়াগুড়ি হ্যাপি, চুনিয়াগুড়ি হরে কৃষ্ণ হ্যাপি, চুনিয়াগুড়ি হরে কৃষ্ণ হ্যাপি, শেরাতলা বন্ধু বন্ধু ক্লাব হ্যাপি, শেরাতলা বন্ধু বন্ধু ক্লাব হ্যাপি, চুনিয়াগুড়ি হরে কৃষ্ণ হ্যাপি, চুনিয়াগুড়ি হরে কৃষ্ণ হ্যাপি, চুনিয়াগুড়ি হরে কৃষ্ণ হ্যাপি।
তো গাইজ ফাইনালে যেতে গেল চুনিয়াগুড়ি ভার্সেস শেওড়াতলা। উভয় দলে আজকে ট্রফি নিয়ে যাবেন বা পুরস্কার নিয়ে যাবেন। আজকে ফুল এনজয় হচ্ছে। আজকে ব্লগটা এইটুকুই ছিল গাইজ। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। চলো টাটা, বাই বাই।